আসসালামু আলাইকুম। কাজের প্রয়োজনে যারা আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি ভাষা, বিশেষ করে সৌদিতে যারা যেতে যাচ্ছেন, সৌদি ভাষা শিখতে যাচ্ছেন, তাদের জন্য সৌদি ভাষায় গুরুত্বপূর্ণ যে শব্দগুলো, যেগুলো প্রতিনিয়ত দরকার হয় বা আমাদের আমাদের প্রতিদিনের কথাবার্তায় যে শব্দগুলোর প্রয়োজন বেশি হবে সেই শব্দগুলো নিয়ে সাজানো আজকের এই ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ওনাদেরকে জানাতে চান শেয়ার করবেন। নিয়মিত পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি ভাষায় হাজা এর অর্থ এই, হাজা এই, হাদা এর অর্থ এটা, হাদা এটা। হিনাক যার অর্থ সেখানে, হিনাক সেখানে, হেনা অর্থ এখানে। আরবি শব্দ হেনা যার অর্থ এখানে, জোয়া অর্থ ভেতরে। আরবি ভাষায় জোয়া যার অর্থ ভেতরে, বাররা অর্থ বাহিরে। আরবিতে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। আরবি শব্দ বাদেন যার অর্থ পরে, বাদেন পরে। শিল অর্থ নাও, আরবি শব্দ শিল, বাংলা অর্থ হবে নাও। সুরতা যার অর্থ পুলিশ, আরবিতে সুরতা, বাংলা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার, আরবি শব্দ দাবেদ, বাংলা অর্থ অফিসার। ইজি অর্থ আশা, আরবি ভাষায় ইজি যার অর্থ আশা। সগল অর্থ কাজ, আরবি ভাষায় সগল, বাংলা অর্থ হবে কাজ। পান করা আরবিতে শরাব, পান করা শরাব। আয় করা বা ইনকাম করা কাসাব, আয় করা কাসাব। খাওয়া আক্কাল, খাওয়া আরবিতে আক্কাল। প্রবেশ দাখেল, প্রবেশ আরবিতে দাখেল। পালানো হারাব, পারান পালানো আরবি ভাষায় হারাব। ব্যাখ্যা করা সারা, ব্যাখ্যা করা আরবিতে সারা। আরবি ভাষায় আসান যার অর্থ কারণ, আসান কারণ। হাদা অর্থ এটা, আরবি ভাষায় হাদা যার অর্থ এটা। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। লেশ অর্থ কেন, আরবি শব্দ লেশ, বাংলা অর্থ হবে কেন। গুল অর্থ বলা, আরবি ভাষায় গুল যার অর্থ বলা। হুয়া অর্থ সে, আরবি শব্দ হুয়া যার অর্থ হবে সে। যত্ন রিয়া, যত্ন আরবি ভাষায় রিয়া। প্রকৃত ঘটনা হাকিকা, প্রকৃত ঘটনা হাকিকা। বুঝতে পারা আফাম, বুঝতে পারা আরবি ভাষায় আফাম। জানতে পারা আরফ, জানতে পারা আরবিতে আরফ। ধারণা পাওয়া আদ্রি, ধারণা পাওয়া আরবি ভাষায় আদ্রি।
যন্ত্রণা যারা, যন্ত্রণা আরবি ভাষায় যারা। কৌতুক মাজা, কৌতুক আরবিতে মাজা। প্রতিবেশী জেরান, প্রতিবেশী আরবিতে জেরান। আত্মীয় আকরিব, আত্মীয় আরবি ভাষায় আকরিব। বিবাহের বাগদান খতব, বিবাহের বাগদান আরবি ভাষায় খতব। বিবাহ জাওজ, বিবাহ আরবিতে জাওজ। আরবি শব্দ দুগদুগ, যার অর্থ সহবাস করা। দুগদুগ সহবাস করা। শাহাদা অর্থ সাক্ষ্য দেওয়া, আরবিতে শাহাদা, যার অর্থ সাক্ষ্য দেওয়া। ফুরসা অর্থ সুযোগ, আরবি ভাষায় ফুরসা, যার অর্থ সুযোগ। অগা অর্থ ব্যথা, আলাম বা অগা, যার অর্থ ব্যথা। সুখ অর্থ বাজার, আরবি ভাষায় সুখ, যার অর্থ বাজার। শাইক অর্থ ড্রাইভার, আরবি শব্দ শাইক, বাংলা অর্থ হবে ড্রাইভার। ওয়াসফা অর্থ বর্ণনা করা, আরবি ভাষায় ওয়াসফা, যার অর্থ হবে বর্ণনা করা। আড়ি অর্থ উলঙ্গ, আরবি শব্দ আড়ি, যার অর্থ হবে উলঙ্গ। মুমতাজ অর্থ উৎকৃষ্ট, আরবি ভাষায় মুমতাজ, যার অর্থ হবে উৎকৃষ্ট। জাইদ অর্থ ভালো, আরবিতে জাইদ, যার অর্থ হবে ভালো। সার অর্থ মূল্য, আরবিতে সার, যার অর্থ হবে মূল্য। উজরা অর্থ ভাড়া, আরবি ভাষায় উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। জিবালা অর্থ আবর্জনা, আরবি শব্দ জিবালা, বাংলা অর্থ হবে আবর্জনা। ওয়ার্দি অর্থ গোলাপি, আরবি শব্দ ওয়ার্দি, বাংলা অর্থ হবে গোলাপি। আরবিতে মালাবিস, যার অর্থ হবে কাপড়। জৈন অর্থ ভালো, আরবি শব্দ জৈন, যার অর্থ ভালো। মোজেন ভালো না, মোজেন যার বাংলা অর্থ হবে ভালো না। মাফি মজুদ, এর অর্থ অবশিষ্ট নাই, আরবিতে মাফি মজুদ, বাংলা অর্থ হবে অবশিষ্ট নাই। ফুলুস অর্থ টাকা, আরবি ভাষায় ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। বুকরা অর্থ আগামীকাল, আরবি ভাষায় বুকরা, যার বাংলা অর্থ হবে আগামীকাল। সামর্থ্য, আরবি শব্দ কুদ্রা, সামর্থ্য কুদ্রা। সাধারণ বাসিত, সাধারণ আরবিতে বাসিত। অতীত আলমাদি, অতীত আরবি ভাষায় আলমাদি। সেফর অর্থ শূন্য, আরবি শব্দ সেফর, যার অর্থ হবে শূন্য। তামিন অর্থ ইন্স্যুরেন্স, আরবি ভাষায় তামিন, যার অর্থ হবে ইন্স্যুরেন্স। মাহাত্ম অর্থ পেট্রোল পাম্প বা স্টেশন, আরবি ভাষায় মাহাত্তা, যার অর্থ হবে পেট্রোল পাম্প বা স্টেশন।
হামাগুড়ি দোয়া আরবিতে আজহাব, হামাগুড়ি দেওয়া আজহাব। আহরণ করা আতাহাররাক, আহরণ করা আতাহাররাক। লাফানো আকফিজ, লাফানো আরবিতে আকফিজ। দৌড়ানো আরকুদ। সাঁতার কাটা আসবা, আরবি ভাষায় আসবা, যার অর্থ সাঁতার কাটা। খনন করা হাফরা, খনন করা আরবিতে হাফরা। শনাক্ত করা কাসাফ, শনাক্ত করা আরবিতে কাসাফ। অপছন্দ করা খাড়ে, অপছন্দ করা আরবিতে খাড়ে। অঙ্কন করা রাসাম, অঙ্কন করা আরবিতে রাসাম। স্বপ্ন হালাম, স্বপ্ন আরবি ভাষায় হালাম। পোশাক পরিধান করা লেবাস, পোশাক পরিধান করা আরবি ভাষায় লেবাস। পতন আরবিতে সাকাত, পতন আরবি শব্দ সাকাত। খোঁজা ওয়াজাদ, খোঁজা আরবিতে ওয়াজাদ। জমাট বাঁধা জামাদ, জমাট বাঁধা আরবিতে জামাদ। চূর্ণ করা তাহান, চূর্ণ করা আরবিতে তাহান। পাহারাদার হারিস, পাহারাদার আরবিতে হারিস। বিবাহ বিচ্ছেদ তালাক। শুভ জন্মদিন বা জন্মদিন ঈদে মিলাদ, জন্ম ও ইলাদ। মৃত্যু মৌত। অন্ত্যেষ্টিক্রিয়া জিনাজ। আরবি শব্দ তানি, যার অর্থ অন্য, তাম অর্থ খাদ্য। আরবিতে আক্কাল, যার অর্থ খাওয়া, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ গ্রস্ত, ময়া অর্থ পানি। সময় জামানা, সময় ওয়াক্ত, ছিল কান, তৈরি ইয়াসনা। আরবি ভাষায় মুক্তালিফ, যার অর্থ পার্থক্য, শুধুমাত্র আরবিতে ফাকাত। কিছুই না লাশাই, এখনও না, লাশাই বাদ, কেউ না, লা আহাদ, বেশিক্ষণ না, লাহ ইয়াউদ, কখনোই না, আবাদান। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানতে শেয়ার করবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।